দিদাকে মাখা, আসল রাসলীলা এটা, এটা আসল রাসলীলা।
দিদাকে দে।
হোলি হচ্ছে।
এটা হচ্ছে আসল হোলি খেলা, দিদা আর নাতির। কতই না মজা করছে তোমরা দেখো শুধু।
আরে ওকে মাখিয়ে আর ভূত করাস না।
তো বন্ধুরা, ক্যামেরাম্যানকে আমি এখন আমি দিলাম।
এ ও মা, ও হাতগুলো ফাঁকা যাচ্ছে। কাকিমা দিয়ে রূপুকে দেখা যাবে আমার তো। এ মনে হয় চোখে মুখ
আমরা এবার রং খেলাতে গেছিলাম বাবার বাড়ি। বাবার বাড়িতে গিয়ে আমরা খুব সুন্দরভাবে রং টং খেলে খেলা করেছি। মনা তো খুব আনন্দ পেয়েছে দিদাদের রং দিয়ে। ও তো দেখছো তো, ওকে চেনাই যাচ্ছে না মনাকে। দিদি, আমি, বোন সবাই মিলে রং খেলতে বেরিয়ে পড়েছিলাম আর অনেক অনেক মজা করেছি। তোমরা দেখতে থাকো, লাস্ট পর্যন্ত দেখো আর এনজয় করো। আর তোমরা কি কে কী রকমভাবে রং খেলা করেছো তোমরা একটু জানিও।
আরে ওকে মাখিয়ে আর ভূত করাস না।
তো বন্ধুরা, ক্যামেরাম্যানকে আমি এখন আমি দিলাম।
এ ও মা, ও হাতগুলো ফাঁকা যাচ্ছে। রূপুকে দেখা যাবে আমার তো। এ মনে হয় চোখে মুখে ইয়ে হয়ে যায় ওরা। দেখো আমি ক্যামেরা ধরতে দি। দিদাকে মাখা, আসল রাসলীলা এটা।
নাতি আর দিদার আসল হোলি খেলা হচ্ছে এটা, রং খেলা।